আমরা প্যারা টিচারদের একটা বেতন বৃদ্ধির খবর শুনেছিলাম, সেই অনুযায়ী আপনাদেরকে update দিয়েছি গতকাল। হ্যাঁ বন্ধুরা, আবার দেখছি যেহেতু এই আপডেটটাকে বিশ্বাসযোগ্যই মনে হচ্ছিল না, একসঙ্গে এত টাকা বেতন বৃদ্ধি প্যারা টিচারদের জন্য এটা কীভাবে সম্ভব, অনেকের মনেই কিন্তু একটা খটকা রয়েছে, অবিশ্বাসের জায়গা রয়েছে। হ্যাঁ, এবং এমনকি বেতনটা এতটাই বৃদ্ধি যে পার্মানেন্টের কাছাকাছি চলে যাচ্ছে, সেটা বিশ্বাস হচ্ছেই না। কিন্তু দেখুন, বাংলা হান্ট ডট কম তো ভুয়ো খবর লেখে না, তারাও এই প্রতিবেদনটি প্রকাশ করেছে। কবে প্রকাশ করেছে? ছয় জুলাই দু হাজার পঁচিশ। সেই জন্য কিন্তু একটা কোথাও না কোথাও বিশ্বাসের জায়গা তৈরি হচ্ছে। এখানে এই প্রতিবেদনটা আপনাদেরকে দেখাবো, এখানে বুঝতে পারবেন যে মহিলা প্যারা টিচারদের জন্য স্পেশাল অফার কিছু রয়েছে। আচ্ছা, আমরা যে update গতকাল দেখেছিলাম সেগুলোও আলাদা আলাদা প্রতিবেদনের সোর্স থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম, তারাও বিশ্বাসযোগ্য। কিন্তু বাংলা হান্ট ডট কম খুব ভালো রিলায়েবল একটা সোর্স, এরাও যখন এই প্রতিবেদনটি প্রকাশ করেছে তাহলে কিছু একটা ব্যাপার তো থাকবেই। তো চলুন এরা কি লিখেছে একবার তাদের আর্টিকেলে আমরা একবার দেখি। বলছে, ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স ইস্যুতে টানাপোড়েন তো অব্যাহত রয়েছেই, রাজ্য সরকারের পদক্ষেপে রীতিমতো ক্ষোভে ফুঁসছেন সরকারি কর্মীরা। তবে এরই মধ্যে রাজ্যের কয়েক হাজার প্যারাটিচারদের জন্য আসতে পারে খুশির খবর বলে শোনা যাচ্ছে। একাধিক রিপোর্টে দাবি করা হচ্ছে খুব শীঘ্রই পার্শ্ব শিক্ষকদের বেতন কাঠামোয় বড়সড় পরিবর্তন আসতে পারে। আর কি কি বদল আসার সম্ভাবনার কথা শোনা যাচ্ছে দিয়ে একটা প্রশ্নমার্ক তারা করেছে। নাম বদল, একাধিক পরিবর্তনের পথে সরকার। রিপোর্ট অনুযায়ী বেতন কাঠামোয় পরিবর্তনের পাশাপাশি প্যারা টিচারদের পদের নতুন নামকরণও হতে পারে। সেই পদের নাম রাখা হতে পারে অতিরিক্ত সহকারী শিক্ষক, অর্থাৎ অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার। একাধিক মিডিয়া রিপোর্টে দাবি করা হচ্ছে নতুন বেতন কাঠামোর ফলে প্রাইমারি টিচারদের সম্ভাব্য বেতন বৃদ্ধি পেয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায় পৌঁছে যেতে পারে। একইভাবে আপার প্রাইমারি উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে প্যারা টিচারদের বেতন বেড়ে হতে পারে চল্লিশ হাজার টাকা, যা সহকারী শিক্ষকদের শুরুর বেতনের কাছাকাছি। বেতন কাঠামোয় পরিবর্তনের খবর সামনে আসতেই মুখে হাসি ফুটেছে এই শিক্ষকদের। যদিও সরকারি তরফে এই নিয়ে এখনও কোনো চূড়ান্ত ঘোষণা হয়নি। মহিলা প্যারা টিচারদের বিশেষ সুবিধা। হিন্দুস্তান টাইমসের রিপোর্ট বলছে এর পাশাপাশি মহিলা প্যারা টিচারদের জন্য সাতশো তিরিশ দিনের চাইল্ড কেয়ার লিভের ব্যবস্থা শুরু হতে পারে। প্রতিটা স্কুলের স্টাফ কাউন্সিলে অন্তত একজন করে প্যারা টিচার সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা হতে পারে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন পরিদর্শকদের দায়িত্ব বর্তাবে প্যারা টিচারদের উপর, এমন কিছু পরিকল্পনাও রয়েছে।
তারপরও বলা হচ্ছে যে প্যারাটিচারদের কথা মাথায় রেখে অতীতেও একাধিক সিদ্ধান্ত সরকার নিয়েছে। গত বছরই রাজ্যের শিক্ষা বিভাগের অধীনস্থ চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীদের অবসরকালে এককালীন ভাতা বাড়ানোর ঘোষণা করেছে রাজ্য সরকার। প্যারাটিচার, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষা, একাডেমিক সুপারভাইজার এবং এসএসকে ও এমএসকে শিক্ষাকর্মী রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের অধীনস্থ চুক্তিভিত্তিক কর্মচারীদের অবসরকালে এককালীন পাঁচ লক্ষ টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। ষাট বা পঁয়ষট্টি বছর বয়সে অবসরের সময় এককালীন ভাতা হিসেবে পাঁচ লক্ষ টাকা পান এই সকল কর্মীরা। দেখুন, এইখানেই কিন্তু প্রতিবেদনটা শেষ হয়েছে। তাহলে বন্ধুরা, এ বিষয়ে কি মনে হচ্ছে এবার আপনার? একাধিক প্রতিবেদন এইটা নিয়ে বেরিয়ে আসছে, এমনকি হিন্দুস্তান টাইমসের মতো সংবাদ সংস্থাও এটাকে ছাপছে। তাহলে যদিও এখনও পর্যন্ত সরকারি ঘোষণা হয়নি, আর সরকারি ঘোষণা না হলে বিশ্বাস করা যায় না, তাহলে এই সমস্ত রিলায়েবল সোর্সগুলো এরা এই তথ্য কোত্থেকে পাচ্ছে আর কেনই বা প্রতিবেদন আকারে প্রকাশ করছে? এর মধ্যে কি কিছুটা সত্যতা আছে? তবে বেতন বৃদ্ধিটা এমন একটা অ্যামাউন্ট বলছে যেটা সত্যিই বিশ্বাস করা যায় না, অথচ এরকম রিলায়েবল সোর্সগুলোকেও ফেলে দেওয়া যায় না। প্রত্যেকেই যখন এই নিউজ ছাপছে তখন কিছু তো একটা ব্যাপার আছে। কি মনে হয় আপনার এ বিষয়ে? আপনার মতামত কমেন্ট করুন। পরের আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।